হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে নতুন একটা চ্যাপ্টার শুরু করব সেটা হচ্ছে মিশ্রণ। তোমাদের গণিত প্রভা বইয়ের যে প্রথম দিকে কিছু চ্যাপ্টার আছে তার মধ্যে মিশ্রণ একটা সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এটা তোমাদের শুধুমাত্র এমন নয় যে ক্লাস 8-এ কাজে লাগবে, এটা তোমাদের এরপর থেকে যে কোনো তোমরা যা স্টাডি করবে তাতে সম্পূর্ণভাবে এটা তোমাদেরকে হেল্প করবে। ইভেন পড়ার পরে যারা অনেকেই কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ে তাদের জন্য এটা একটা চ্যাপ্টার থাকে এবং এখান থেকে অনেক কোশ্চেন আসে। তো ছোটবেলা থেকে আমাদেরকে সেই জিনিসটা ভালোভাবে শিখে নিতে হবে এবং তোমাদের ক্লাস 8-এর জন্য তো খুবই ইম্পর্টেন্ট। দেখো, মিশ্রণ কোথায় কাজে লাগে, যে তোমরা যখন দেখবে যে অনেক সময় কিছু চা পাতার দাম প্রচুর বেশি হয় আর একটা চা পাতার দাম কম হয়, কিন্তু অনেকে কি থাকে যে দামি যে চাটা থাকে সেটা কিনতে চায় না বেশি দাম বলে, এবং কম দামের ফলে সেটা ভাবে যে এটা হয়তো অতটা ভালো নয়, ফলে কম দামি চাটাও কিনতে চায় না, একটা মাঝামাঝি দামের মধ্যে কিনতে চায়। তখন কি করা হয়, অনেক দোকানদার কি করে না ওই দামি আর ওই কম দামি চাটাকে মিশিয়ে মাঝের দামের, মানে ওই কম আর বেশি মাঝের একটা দামেতে বিক্রি করে। তার মানে এতে কি হচ্ছে তোমরা যদি একটু ভালোভাবে বোঝো, এতে মিক্সচার বানানো হচ্ছে ওই বেশি দামি এবং কম দামি চাটার মধ্যে। এই জিনিসটাই মিশ্রণ। এই জিনিসটাই মিশ্রণ যে আমি কোনো একটা মিক্সচার তৈরি করছি, তার মধ্যে দুটো তিনটে বা যা যতগুলো আমার জিনিস থাক না কেন, সেটা কত, সেটা ওর মধ্যে তার পরিমাণটা কত, ওই মিক্সচারের মধ্যে ওর পরিমাণটা কত, সেটা জানার জন্য আমরা মিক্সচার বা মিশ্রণ শিখি। দেখো, মিশ্রণ জিনিসটা কোনো একটা নতুন কোনো বলতে গেলে আকাশ থেকে পড়া বিষয় নয়। এটা শুধুমাত্র তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আনুপাতিক ভাগহার। আনুপাতিক ভাগহার জিনিসটা যদি জানো তখনই তোমরা সহজেই জিনিসটা শিখে যাবে। তাহলে আমাদেরকে আজকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আনুপাতিক ভাগহার। দেখো, এখানটার মধ্যে আমি একটা 27 লিটারের একটা বালতি নিয়েছিলাম, তাতে 2:7 অনুপাতে কিছু ছিল। সেটা তোমার শরবত জল হতে পারে, সেটা তোমার জল দুধ হতে পারে, যে কোনো কিছু, বা চিনি জল হতে পারে। তো আমি যদি এখানে ধরি যে এখানে ছিল 2:7 অনুপাতে ছিল চিনি আর জল। আবার এখানে লক্ষ্য করো 18 লিটার একটা মিশ্রণে 1:5 অনুপাতে দুটো চিনি জলের অনুপাত নিয়েছিলাম আমি।
এটা বুঝতে পারছো যে রেশিওটা কিংবা এই যে আমরা রেশিওতে লিখেছি এটা আলাদা হয় এবং মিশ্রণের পরিমাণটা আলাদা হয়। তো প্রত্যেকটা মিশ্রণের মধ্যে কোনো একটা যেই দুটো আমরা কোয়ান্টিটি এন্টিটি নেবো সেটা কত অনুপাতে আছে আমাদেরকে সেটা জানতে হবে, কি করে বের করতে হয় জানতে হবে। তো দেখো এখানে 27 লিটার যেটা ছিল সেটাই নিচ্ছি। 27 লিটারের মধ্যে 2:7 অনুপাতে আছে চিনি এবারে আর জল। এবারে তোমাদেরকে যেটা জানতে হবে যে কিভাবে বের করতে হয় যে কত চিনি আছে এবং কত জল আছে, ঠিক আছে? তো দেখো কিভাবে করতে হয়। আনুপাতিক ভাগহার জিনিসটা হচ্ছে একটা টোটাল কোয়ান্টিটির মধ্যে, একটা টোটাল কোয়ান্টিটির মধ্যে আর একটা পদার্থ কত অনুপাতে আছে, কত ভাগ বা কত অনুপাত আছে, কত ভাগ আছে। তো এখানে তোমরা 2:7 আমাকে বলো যে এখানে টোটাল কত কোয়ান্টিটিতে আমার ওই মিশ্রণটা আছে, দুটো যোগ করে দাও, চিনি জল যোগ করো, চিনি জল আর যোগ করলে তো মিশ্রণ আসবে। তাহলে এখানে 2 আর 7 যোগ করো 9, 9-এ চিনি কত আছে 2 ভাগ, 9-এ আমার জল কত আছে 7 ভাগ। কিন্তু আমার কি আদৌ ওটা 9 ভাগ ছিল বা 9 ইউনিট ছিল মিশ্রণটা? না, আমার কিন্তু 27 লিটার ছিল। তো 27 দিয়ে গুণ করে দেব। দেখো কি সুন্দরভাবে আমাদের এটা বেরিয়ে গেল যে 6 লিটার, ধরো 6 লিটার আমার ছিল চিনি, এটা লিটারে হয় না কেজিতে হয়, যাই হোক, তাহলে এটা 6 কেজি ছিল আমার চিনি আর আমার 21 লিটার ছিল জল, এবং দুটোকে যোগ করো কি এসছে 27। তাহলে বুঝতে পারলে আনুপাতিক ভাগার জিনিসটা কি না। একটা ধরো তোমাকে মিশ্রণের কোয়ান্টিটি বলা থাকবে যে এত লিটার আমার একটা মিশ্রণ আছে শরবতের, এত লিটার আমার একটা দুটো চা মিশিয়েছি, দুটো চাল মিশিয়েছি, তার মধ্যে দুটো তিনটে যাই দেওয়া থাক না কেন সেইটা কত পরিমাণে মিশাচ্ছি সেটা আমাদেরকে জানতে হবে। তো এটাই ছিল টোটাল আনুপাতিক ভাগহারের বিষয়টা। এবং তোমাদেরকে আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, সেটা আমাকে তোমরা জানাবে যে 25 লিটার শরবতে 2:3 অনুপাতে আছে জল এবং চিনি, তাহলে কত জল এবং কত চিনি আছে এটা তোমরা আমাকে জানিও। এবং এরপরে দেখো তোমাদের এই যে কোশ্চেনগুলো আছে আমি এগুলো সব রেখেছি এবং সবগুলো আলোচনা করে দেবো। ফলে কি হবে, তোমরা বারবার যখন কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে থাকবে ভিডিওটার সাথে, তখন তোমাদের আরো ক্লিয়ার হবে ব্যাপারটা। তো এর পরবর্তী ভিডিওতে আমি এই কোশ্চেনগুলো আলোচনা করব। ধন্যবাদ।